হাঁসের জন্য শামুক ঠুকাইতে এসে দেখতে পেল বিশাল আকারের একটি মাছ। তো মাছটি ধরারই একটা চেষ্টা করতেছে। শেষ পর্যন্ত দেখুন মাছটি কি ধরতে পারলো কি না। আর এটা কি মাছ যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন মাছের নামটা কি। আমাদের গ্রামের বাসায় এই মাছের নাম হচ্ছে কাতল মাছ। আপনাদের গ্রামের বাসায় এই মাছের নামটি কি অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভাইয়া আসছিল হাঁসের জন্য শামুক টুকাইতে বিলের মাঝখানে। তো দেখতে পেল বিশাল আকারে একটি মাছ ডামের নিচে কিছু খাবার খাওয়ার জন্য হুড়াহুড়ি করতেছে। আর সেই মাছটি ধরার জন্য ভাই আস্তে করে মাছের কাছে আসতেছে। মাছটি ধরবো কিভাবে ধরবো উনি বুঝতেই পারতেছে না। বিশাল আকারের একটি মাছ, যদি মাছে আউট পায় তাহলে হয়তো মাছটা দৌড় দিয়ে চলে যাবে। তো উনি আসলে ওইভাবে আসতেছে না, অনেক আস্তে করে আসতেছে মাছটি ধরার জন্য। তো সেই মাছটি কি আসলে ধরতে পারে কি না দেখুন শেষ পর্যন্ত ফুল ভিডিওটা। মাছটা মনে হয় কোনো কিছু একটা খাবারের জন্য আটকেছে এই জায়গাটায়, যাইতেও পারতেছে না এবং কি আসতেও পারতেছে না। তাহলে তো মাছ চলে যাইতো, তবে মাছটা যাচ্ছে না, অবশ্যই কিছু একটা খাইতেছে মাছে। তো মাছটা লড়তেছে, অনেক কিছু একটা মুখের ভিতরে আছে, যার কারণে তার আর খেয়াল নাই যে তারা এখন ধরে লাইব, যে বাইরে কি বুল দিয়ে ধরবো না হাত দিয়ে ধরবো সেটাই বুঝতে পারতেছে না। তো দেখুন লাস্ট পর্যন্ত মাছটা কিভাবে ধরে আর কতটুকু বড় মাছ, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন মাছটা কতটুকু বড়। তো আমার মনে হয় মাছটাকে এবার ধরে ফেলবো। এই যে ধরা ধরার জন্য প্রস্তুতি নিতেছে, তবে মাছটা ধরতেছে না। এবার মনে হয় মাছটা ধরে ফেলবো। এই যে ধরে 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 এবার মনে হয় ধরে ফেলবো। তো মাছটা আসলে ধরেই ফেলবো ভাই অবশেষে। বিশাল আকারের একটি মাছ। তো ভাই কিভাবে ধরবো আসলে বুঝতে পারতেছে না যে মাছটা যদি চলে যায় তো বুল দিয়া আপনি তোলা দিলেও হয়তো মাছটা ধরতে পারতেন, হাত দিয়ে চাইতেছে যে মাছটা দিয়ে আবার জায়গা ধরবো নাকি ধরবো না সেটাই ভাবতেছে। তো আসলে অনেক বড় মাছ তো বাবারই একটা বিষয়। আমার মনে হয় এবার ধরে ফেলবো। বিশাল বড় আকারের একটি মাছ ধরার একটি চেষ্টা। এই যে হাত দিছে হাত দিছে, এই যে ধরে ফেলবো এরকম ভাব করতেছে, মনে হয় এবার ধরে ফেলবো। হাত উপরে নিচে নিচে নিতেছে, কিন্তু ধরার মতো সাহস পাইতেছে না যদি মাছটা চলে যায়, যার কারণে উনি আস্তে ধীরে ধরার চেষ্টা করতেছে। আমার মনে হয় ভাইয়া মাছটা ধরতে পারবো, কারণ মাছে কিছু একটা খাইতেছে, মাছ আর খেয়াল নাই তার যে ধরা পড়বো সেই খেয়াল আর মাছের নাই। এই যে এই যে লড়তেছে, অনেক নিচে চলে যেতেছে মাছটা আমার মনে হচ্ছে আর কি। এই যে ভাইয়া ধরে ফেলবো ধরে ফেলবো, এই হাত দিতেছে, এবার ধরে ফেলছে। হ্যাঁ, এই অনেক বড় মাছ জোরাজুরি করতেছে, বিশাল আকারের মাছ তো জোরাজুরি করতেছিল। তো জোরাজুরি করার পর অবশেষে ধরা পড়লো মাছটা।